আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছিস?
এই তো মামা ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি ভালো। মুক্তা, তোর মা কই?
আম্মু আম্মু তো একটু দোকানে গেছে।
ও, তোর আব্বু কোথায়?
আব্বু তো গেছে অফিসে।
এখন অফিসে?
হ্যাঁ।
তোর সাথে কিছু কথা ছিল।
হ্যাঁ বলেন।
এই নাহিদ কেডা?
নাহিদ?
হুম।
কোন নাহিদ?
নাহিদ কে? ঘোড়ায় পেঁচায় কথা বলে না, তুই চিনস না বান্দরস কে? নাহিদ কে?
তো কি হয়েছে, কি সমস্যা?
তুই আমার জারি দেশ কে? আচ্ছা, তোর সাথে কোনো কথা না, আমি তোর আব্বু আম্মুর সাথে একটু কথা বলতে চাইছি।
আচ্ছা কি হয়েছে সেটা তো বলবেন।
বলতেছি, তাহলে আমার সাথে ঝাড়ি দিয়ে কথা বলবি আর?
আচ্ছা বলবো না, এখন কি হয়েছে সেটা বলেন।
এখন কত হইছে কোনটা? নাহিদের সাথে তুই কোথাও গেছিলি?
হ্যাঁ গেছিলাম।
জোরে বল, শুনতে পারতেছি না।
হ্যাঁ গেছিলাম।
কই গেছিলি?
এই তো কক্সবাজারে।
কক্সবাজারে। তোর আব্বু আম্মু জানে?
না সেভাবে কিছু জানে না, জানে যে আমরা ঘুরতে গেছিলাম, মানে ফ্রেন্ড সার্কেল নিয়ে আর কি।
আচ্ছা তুই একটু ভিডিও কল আয় তো সামনে।
ভিডিও কলে?
হুম।
ঠিক আছে।
হ্যালো।
বলেন।
বালি তো সাইজা গুজা বসে রইছস, এটা কি নাহিদের জন্য নাকি?
মানে?
একটা ভিডিও আসছে আমার কাছে।
কিসের ভিডিও ঠিক বুঝতে পারতেছি না।
একটা ভিডিও পাইছি আমি, এখন তুই বল সত্য ঘটনা, তুই বল কি হয়েছে।
কি হবে?
হুম?
কি হবে?
কি হবে? একটা ভিডিও পাইছি তো আমি তোর আর নাহিদের। কক্সবাজার যে গেছিলি, কক্সবাজার গিয়ে কি করছিলি? কি হইছে? এরকম করতেছিস কে বল?
হ্যাঁ কক্সবাজার গেছিলাম, ওরা আমার সাথে যাই হোক হইছে।
যাই হোক হইছে, এটা কি তোর আব্বু আম্মুকে দেখাবো আমি?
না।
হুম?
না।
তাহলে এই কাজটা কেন করলি?
আসলে ওরা আমার প্রায় 2 বছর যাবত সম্পর্ক।
2 বছর যাবত সম্পর্ক না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তোর নাহিদের আরো কয়েকটা মেয়ের সাথে এরকম ভিডিও আছে, এটা কি পাঠাবো আমি?
মানে?
নাহিদ তো এরকমই, ওই ছেলেটা মেয়েদেরকে ইউজ করে, কক্সবাজার নিয়ে গিয়ে ইউজ করে ছেড়ে দেয়। আচ্ছা, নাহিদের সাথে তুই কতদিন যাবত কথা বলস না? আজকে কথা বলছিলি?
না আজকে বলে নাই, আরো 4-5 দিন আগে কথা বলছি।
এখন একটু কথা বলে দেখতে পারবি?
এখন তো ঘুমাচ্ছে মনে হয়।
ঘুমাচ্ছে না, ও আরেক মেয়ে নিয়ে আছে এখন কক্সবাজারে।
আপনার কি আজে বাজে কথা বন্ধ হবে?
আমি তোকে ভিডিওগুলো ছবিগুলো পাঠাচ্ছি, তুই দেখ।
পাইছস?
হ্যাঁ পাইছি, পাইছি।
হুম, দেখ তো কি হইছে? এরকম করতেছিস কে এখন?
আসলে বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে, তাই।
হুম,
বিশ্বাস করতে খুব কষ্ট হচ্ছে।
ও এরকমই। একটা সত্যি কথা কি জানোস?
বলেন।
তোরে আমি খুব পছন্দ করতাম।
কি?
তোরে আমি খুব পছন্দ করতাম, কিন্তু তুই এই কাজটা কেমনে করলি?
কিন্তু এটা কি করে সম্ভব হয়? কারণ আপনি তো সম্পর্কে আমার মামা হন।
হ্যাঁ মামা হয়, আমি তো তোর আপন মামা না, তোর মার চাচাতো ভাই।
সেটা ঠিক আছে, কিন্তু কখনো তো আমি সেদিক থেকে আপনার মানে খেয়াল করিনি।
ঠিক আছে, তুই খেয়াল করস না, কিন্তু কথা তো এটা না, কথা হচ্ছে গিয়ে আমি তোকে অনেক পছন্দ করতাম, কিন্তু তুই এই কাজটা কেমনে করলি আমি সেটাই ভাবতে পারতেছি না।
এখন কি করব? যেটা হয়ে গেছে সেটা তো আর বদলাতে পারবো না।
যাই হোক, হয়তো গেছে গেছে, করছিস তো করছিস, এখন এইগুলা তোর আব্বু আম্মুর কাছে পাঠাবো আর কি।
ঠিক বুঝলাম না কেন?
তোর এই ভিডিওগুলো আব্বু আম্মুকে দেখাবো যে তোমার মেয়ে দেখো কি করছে।
আসলে আপনার উদ্দেশ্যটা কি সত্যি করে বলেন তো? আপনি ভিডিওটা পাইছেন, ভিডিওটা কাউকে আগেই দেখালেন না, সর্বপ্রথম আমাকেই দেখালেন, আবার ছবিগুলোও আমাকে দেখালেন, সবকিছুই বুঝলাম। এখন আবার হুমকিও দিচ্ছেন, আসলে উদ্দেশ্যটা কি বলেন তো?
কি হুমকি দেওয়ার কি আছে? তুই কি বুঝিস না আমি কি চাচ্ছি?
না, আমি বুঝতে পারতেছি না আপনি কি চান।
ওর সাথে যেটা করছিস ওইটা আমার সাথে করতে হবে, তা না হলে আমি ভিডিও পাবলিশ করে দেবো।
কি?
হ্যাঁ।
আপনার কি মাথা ব্যথা খারাপ হয়ে গেছে? আপনি কি পাগল হয়ে গেছেন?
হ্যাঁ, আমি পাগল না।
আমি কিন্তু সম্পর্কে আপনার ভাগ্নি হই।
শোন, ভাগ্নি অনেক দূরের কথা, তুই কি আর আমার আপন বোন বা আপন ভাগ্নি বল?
তা অবশ্য না।
হুম, সেজন্য বলছি, তোর কি মন চায় না? তুই কি আমাকে একটু পছন্দ করিস না?
করে, কিন্তু সেভাবে তো না, হালকা পাতলা হ্যাঁ করতাম।
আচ্ছা আমি গ্যারান্টি দিচ্ছি, তুই যদি আমার সাথে ওই নাহিদের সাথে যেগুলো করছিস ওইগুলো করিস, তাহলে আমি তোকে বিয়ে করবো,
কি করে?
সারা জীবনের জন্য বিয়ে করব।
এটাও কি সম্ভব?
হ্যাঁ, আর আমি যেভাবে বলি, নাহিদের নামে একটা মামলা করবি, জিডি করবি যে ওরকম করে বেড়ায়, ঠিক আছে? ওর নামে একটা মামলা করে দিবি।
তারপর?
হুম, তারপর আর কি, মামলা করে দিবি।
তারপর?
মামলার পর ওর সাথে ওকে জেল খাটাই ছাড়বো। কি বলস?
হুম, এটা মন্দ নয়।
এখন তো আমি ওর সাথে যেটা করতে করছিস সেটা কি আমার সাথে করবি?
আসলে বুঝতে পারতেছেন না, এটা কি করা ঠিক হবে আমার?
ঠিক হবে কিনা জানি না, তবে আমি চাই, তোর কি মন চায় না? তুই তো একবার করেছিস, কেমন মজা দিয়েছে?
ভালোই, খারাপ না। তৃপ্তি মতোই পাইছি।
হুম হুম, তাই?
হ্যাঁ।
কতক্ষণ ছিলি?
ছিলাম 1-2 ঘন্টা ছিলাম।
হ্যাঁ?
1-1.5 ঘন্টা ছিলাম।
1-1.5 ঘন্টা?
হুম।
ও ছিল এতক্ষণ?
হ্যাঁ ছিল।
হুম?
ছিল।
আচ্ছা, আমি তোর সাথে পরে কথা বলতেছি।